আসসালামু আলাইকুম সকল কলেজার ফ্যান্স, ফলোয়ার এবং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন মাঝে মধ্যে মানুষের দেয়া কথার আঘাত এতটা গভীর হয় আর এতটা জঘন্য হয়, এতটা হিংস্র হয়, এতটা শক্ত হয়, যেহেতু মানুষের একটা কথার আঘাত, অন্য মানুষের একটা বাজে কথা, অন্য মানুষের একটা বাজে শব্দ কেড়ে নিতে পারে আপনার সারা রাতের ঘুম, কেড়ে নিতে পারে আপনার জীবনের সব সুখ শান্তি। এজন্যই বলি, আপনারা কখনো কোনো কারণে কেউ যদি আপনাকে নিয়ে বেশি বাজে কথা বলে, আপনাকে নিয়ে খুব বেশি সমালোচনা করে, আপনি তাদেরকে সাথে সাথে জবাব দিতে যাবেন না, চুপ থাকবেন। চুপ থাকাটা সবথেকে বেটার। আপনি যদি ওই মুহূর্তে চুপ না থাকেন, প্রতিবাদ করতে যান, তাদের কাছ থেকে যদি আপনি শক্তভাবে কোনো কটু কথা শুনতে পান, হয়তোবা আপনার অনেক খারাপ লাগতে পারে, অনেক কষ্ট লাগতে পারে। এজন্য মানুষের বাজে শব্দ, বাজে ব্যবহার, বাজে কথা শোনার থেকে ইনস্ট্যান্ট ওই মুহূর্তে চুপ থাকাটাই বেটার। ওই মুহূর্তে চুপ থাকবেন, তাহলে বড় কোনো কথার আঘাত পাবেন না। আর যদি আপনি পারেন ওই মুহূর্তে একদম চুপ থেকে একজনের উপর সব কিছু ছেড়ে দেবেন, কারণ একজন সব কিছু দেখছে, তার কাছে বলে দেবেন, হে সৃষ্টিকর্তা তুমি দেখো। দেখবেন একটা সময় ঠিকই আপনাকে যে কথার আঘাত দিবে সেই ভুলটা সে নিজেই বুঝতে পারবে এবং সেই ভুলটা সে নিজে বুঝতে পেরে আপনার কাছে একটা সময় দেখবেন সে নিজে এসেই ভুলটা স্বীকার করবে এবং তাতে করে লাভ হবে, আপনি ওই কথার আঘাতটা পাবেন না, আপনি কথার আঘাত থেকে মুক্ত থাকবেন। তাই বলি সবসময় চুপ থাকা ভালো। কেউ আপনাকে নিয়ে সমালোচনা করলে, বাজে কোনো কথা বললে চুপ থাকার চেষ্টা করবেন। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দোয়া ও ভালোবাসা রইল। সব সময় আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।